মতিচুর লাড্ডু কম বেশি সবারই খুব পছন্দের একটি মিষ্টান্ন। এক কাপ ভেষণ দিয়ে কোনো রকম ঝামেলা ছাড়াই এই মজাদার লাড্ডুটি যদি বাসায় তৈরি করে ফেলতে পারেন তাহলে কেমন হয়? আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব খুবই মজাদার মতিচুর লাড্ডুর রেসিপি। আমি সবসময় আমার ভিউয়ার্সদের জন্য চেষ্টা করি প্রত্যেকটা রেসিপি খুব সহজভাবে উপস্থাপন করার। আজকেও তার ব্যতিক্রম নয়। এই মতিচুর লাড্ডুটি আমি খুবই সিম্পলি খুবই সহজে তৈরি করে দেখাবো, যাতে নতুন রাঁধুনিরাও খুবই সহজে তৈরি করতে পারে। আপনাদের কাছে যদি আমার এই সহজ এবং মজাদার রেসিপিগুলো ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো চলুন রেসিপিটি শুরু করা যাক। প্রথমে একটি মিক্সিং বল নিয়ে নিব, তার মধ্যে দিয়ে দিব 1 কাপ পরিমাণ ভেষণ এবং সামান্য একটু লবণ। এবার লবণ আর ভেষণ খুব ভালো করে মিশিয়ে নেব। মিশানো হয়ে গেলে এবার এর মধ্যে অল্প অল্প করে পানি দিয়ে একটি পারফেক্ট ব্যাটার তৈরি করে নিতে হবে। এই পর্যায়ে যদি আপনারা একেবারে অনেক পানি দিয়ে দেন তাহলে ব্যাটারটি একদম পাতলা হয়ে যাবে, তাই অল্প অল্প করে পানি দিয়ে একটু সময় নিয়ে স্মুথ একটি ব্যাটার তৈরি করে নিতে হবে। আমার এখানে 1 কাপ থেকে সামান্য একটু কম পরিমাণে পানি প্রয়োজন হয়েছে, আপনাদের ক্ষেত্রে কম বেশি লাগতে পারে। আমি একটি চামচের সাহায্যে দেখিয়ে দিচ্ছি ব্যাটারের ঘনত্বটা কেমন হবে, তা আপনারা একটু লক্ষ্য করলে ভালো করে বুঝতে পারবেন। তা আমি এই পর্যায়ে জাস্ট সৌন্দর্যের জন্য 1-2 ফোঁটা অরেঞ্জ ফুড কালার দিয়ে দিচ্ছি। এটা একদমই অপশনাল, আপনাদের হাতের কাছে না থাকলে দেওয়ার কোনো প্রয়োজন নেই। এই ফুড কালারটা দিলে মতিচুর লাড্ডুটা একদম দেখতে দোকানের মতো হয়। সব কিছু খুব ভালো করে মিক্স করে ব্যাটারটি একটি সাইডে রেখে দিব। তারপর চলে যাব চুলায়। তো চুলায় আগে থেকে একটি প্যান বসিয়ে তার মধ্যে 2 টেবিল চামচ রান্নার তেল দিয়ে নিলাম। একটা স্পেচুলার সাহায্যে তেল চারিদিকে ছড়িয়ে দিয়ে তৈরি করে রাখা সেই ব্যাটার থেকে একটু একটু করে ব্যাটার দিয়ে ছোট ছোট পিঠার শেপ দিয়ে নিব। এই পর্যায়ে পিঠাটা গোল হতে হবে এমন কোনো কথা না, আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো শেপে এই পিঠাটা ভেজে নিতে পারেন। তো মিডিয়াম আছে এক পাশ এক পাশ করে সুন্দর করে ভেজে নিব। এই পর্যায়ে পিঠাটি লাল করে ভাজার প্রয়োজন নেই, অর্থাৎ কড়া করে ভাজার প্রয়োজন নেই। এমনভাবে ভাজতে হবে যাতে দুই পাশটা সুন্দর করে হয় আর ভিতরে যেন কাঁচা না থাকে। তা আপনারা লক্ষ্য করলেই বুঝতে পারবেন যে আমি একটু ব্রাউনিশ কালার হয়ে আসলে সেই পর্যায়ে তুলে নিচ্ছি। তো আমি একে একে সবগুলো পিঠাই সুন্দর করে ভেজে নিয়েছি। তো এই পিঠাগুলো ঠান্ডা হয়ে গেলে সেই পর্যায়ে হাতের সাহায্যে এভাবে ছোটো ছোটো টুকরা করে নিয়ে অল্প অল্প করে ব্লান্ডারের মধ্যে দিয়ে সুন্দর করে গুঁড়ো করে নেব। এমনভাবে গুঁড়ো করে নিতে হবে যাতে একটু দানা দানা থাকে, একদম পাউডার করে মিহি গুঁড়ো করা যাবে না। এরপর এগুলো সাইডে রেখে চুলায় একটি প্যান বসিয়ে দিব আর তার মধ্যে দিয়ে দিব হাফ কাপ পরিমাণ চিনি, আর হাফ কাপ চিনির জন্য দিয়ে দিব হাফ কাপ পরিমাণ পানি। চিনি আর পানির মিশ্রণটাকে নেড়ে চেড়ে বলক তুলে নিতে হবে। শিরাতে বলক চলে আসলে বেশিক্ষণ জাল করার প্রয়োজন নেই, 2 মিনিটের মতো জাল করে নিলে যখন শিরাটা সামান্য একটু ঘন হয়ে আসবে তো সেই পর্যায়ে আগে থেকে ব্লেন্ড করে রাখা পিঠার ওই গুঁড়োগুলো দিয়ে দিতে হবে। তো এই পর্যায়ে অনবরত নেড়ে চেড়ে শিরার সাথে পিঠার এই গুঁড়োগুলো খুব ভালো করে মিক্স করে নিতে হবে। আর চুলার আঁচটা থাকবে লো হিটে, তা না হলে পুড়ে যেতে বা লেগে যেতে চাইবে। সবগুলো উপকরণ মিশানো হয়ে গেলে নামানোর পূর্বে আমি এখানে 2 টেবিল চামচ ঘি দিয়ে নিলাম। ঘিটা মাস্ট বি দেওয়ার চেষ্টা করবেন, তাহলে খেতে খুবই মজা হবে। ঘিয়ের সাথে সবগুলো উপকরণ খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। আর যখন দেখবেন এরকম হাতের সাহায্যে কোনো একটা শেপ দেওয়া যায়, তো সেই পর্যায়ে বুঝবেন যে আপনার লাড্ডুর মিশ্রণটি একদম পারফেক্টভাবে রেডি হয়েছে। তো সেই পর্যায়ে চুলা থেকে নামিয়ে নেব।
চুলা থেকে নামানোর পর মিশ্রণটি একদমই ঠান্ডা হতে দেওয়া যাবে না, যখন উষ্ণ গরম থাকবে তো সেই পর্যায়ে হাতের সাহায্যে লাড্ডুর শেপ দিয়ে নিতে হবে। তা আপনারা দেখতে পাচ্ছেন আমি একে একে সবগুলো লাড্ডু কিভাবে তৈরি করে নিচ্ছি। তো এই যে তৈরি হয়ে গেল কোনো রকম বুন্দিয়া বানানোর ঝামেলা ছাড়াই খুবই সহজে মতিচুর লাড্ডু। দেখেছেন তো কতটা সহজে আবার কিনা মাত্র এক কাপ বেসন দিয়ে কতগুলো মতিচুর লাড্ডু তৈরি করে নিয়েছি। এই প্রসেসটা শিখে রাখলে যখনই লাড্ডু খেতে ইচ্ছে করবে তখনই খুব সহজে ইজিলি তৈরি করে ফেলতে পারবেন এই মতিচুর লাড্ডুগুলো। আজকে এই পর্যন্তই। যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিয়ে মিষ্টি একটা কমেন্ট করে যাবেন। আর আমার কাছ থেকে যদি এরকমই সহজ এবং মজার মজার রেসিপি দেখতে চান তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন, আর ফেসবুক পেজ থেকে দেখলে পেজটি ফলো দিয়ে দেবেন।